তুর পাহাড়ের ব্যাপার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কথা বলেছেন। এখানে একটা ভুল কনসেপ্ট আমাদের দেশে আছে, চোখে যে সুরমা লাগান, অনেকে বলে যে এটা তুর পাহাড়ের পুরা মাটি। ডাহা মিথ্যা কথা, মিথ্যা কথা। তুর পাহাড়ের পোড়া পাথর বা মাটি দিয়ে জীবনেও সুরমা হয় না। আমি তো নিজে গেছি, আর আপনারা তো অনেকে জান নাই, আমি নিজে গেছি তো, আমিও যাই আপনাদের মতো খুঁজছি যে সুরমা কোনখান থেকে তোলে, কথা বুঝতে পারছেন? যাইয়া দেখি ভাই রে ভাই, এর ওপরে উঠতে 8 ঘন্টা সময় লাগে, আর সুরমার বালাই নাই ওখানে। আর ওগুলো জিজ্ঞেস করলাম যে ভাই সুরমা কই? কোন সুরমা? আমাকে চোখে লাগাইছে, ওটা মাটির নিচে, এখানে না, এটা তোদের পাক ভারত বাংলাদেশ এই উপমহাদেশের এই মানুষ মিথ্যা কথা বলে, আর এগুলা ডাইরেক্ট চাপাবাজি করে। আমাদের বাংলাদেশের মানুষ কয় অরিজিনাল তুর পাহাড়ের সুরমা, ডাহা মিথ্যা কথা। সুরমা হচ্ছে খনিজ সম্পদ, মাটির নিচ থেকে বাইরে হয়, এটা তুর পাহাড়ের সুরমা হয় না। কথা বুঝতে পেরেছে? তাহলে কি বুঝলেন? তিনটা জিনিসের শপথ আল্লাহ তাআলা এখানে করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, আল্লাহ আপনারে দেখতাম চাই, ওগো প্রভু আপনার আমি দেখতে চাই, এত কথা আপনার সঙ্গে আমি বলি, আপনি আমার বন্ধুর উপরে গ্রহণ করেছেন, আপনি আমাকে ভালোবেসেছেন, আপনাকেও আমি ভালোবেসেছি, কিন্তু বন্ধু তো বন্ধুকে দেখতে পারল না, একটা বার দেখার আপনি ব্যবস্থা করে দেন। আল্লাহ বললেন, মুসা রে, আমারে দেখতে পারবে না, সেই সক্ষমতা চর্মচক্ষু দিয়ে আমি আল্লাহ তোকে দেই নাই। তো আল্লাহ না, তারপরে দেখব। রব্বুল আলামিন বললেন, না দেখতে পারবে না। জোরাজোরি যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম করলেন, আল্লাহ রব্বুল আলামিন দেখার ব্যবস্থা করলেন, তবে আল্লাহর পুরা সত্তাকে দেখানোর ব্যবস্থা করেন নাই। শুধু নূর, শুধু আলোর তাজাল্লি, শুধু জ্যোতির তাজাল্লি, এটার এক ছোটা এক ফোঁটা আল্লাহ রাব্বুল আলামিন জাহের করেছিলেন। গোটা তুর পাহাড় এই সিনাই পর্বত পুড়ে ছারখার হয়ে গেছিল। বলুন আল্লাহু আকবার। চর্মচক্ষু দিয়ে আল্লাহকে দেখা সম্ভব? এই তুর অতুর সিনিন, এই তুর পাহাড়ের এই উপত্যকার শপথ আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। কেন? অত্তিনি ওয়াজ জাইতুন, এই তিন দ্বারা তিন ফলকেও মিন করেছেন, তিন দ্বারা মসজিদুল হারামাইন মানে হারাম শরীফের যে মসজিদ, মক্কা শরীফের যে মসজিদ, আর হেরেম হেরেম এই মসজিদকে কেউ মিন করেছেন। আর ওয়াজ জাইতুন দ্বারা কেউ কেউ মিন করেছেন হচ্ছে মসজিদুল আকসা, ফিলিস্তিনের যে মসজিদ, সে মসজিদকে। মানে এটা নিয়ে মতবিরোধ আছে, কেউ বলছেন তিন দিয়ে তিন ফল, কেউ বলছেন যে না মক্কা শরীফের মসজিদুল হারাম, আর কেউ বলতেছেন জাইতুন দ্বারা উদ্দেশ্য হচ্ছে মসজিদুল আকসা, কেউ বলছেন জাইতুন ফল। শপথ করেছে আল্লাহ কয়টা? তিনটা। এরপর আল্লাহ তাআলা কি বলছেন খেয়াল করেন, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াহাদাল বালাদিল আমিন, এবং শপথ এই নিরাপদ শান্তিময় শহরের মক্কা নগরীকে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত দিয়ে বুঝিয়েছেন। এই জন্য খেয়াল করে দেখবেন হেরেমের চত্বরে যখন তওয়াফ চলে, একটা মশা মাছিও মারা কিন্তু জায়েজ নাই, পশু পাখিও মারা জায়েজ নাই, কাউকে আঘাত করা জায়েজ নাই। কোনো অপরাধী ওই জায়গায় গিয়ে যদি কেউ ঢুকে যায়, প্রবেশ করে, তাকে সেই জায়গায় আঘাত করাকে হারাম করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। এই পৃথিবীর বুকে যত শহর আছে, নিউ ইয়র্ক আছে, ব্রিটেন আছে, লন্ডন আছে, বার্মিংহাম আছে, ওয়াশিংটন আছে, মিশিগান আছে, যত বড় বড় শহর বলেন না কেন, যেই শহরগুলোতে যাওয়ার জন্য আপনি স্বপ্ন দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্ত শহরের সে সমস্ত জায়গার শপথ করেন নাই, শপথ করেছেন নিরাপদ শহর মক্কাকে নিয়ে। এই জন্য মক্কা শরীফ আর মদিনা শরীফে ঢুকলে কলিজাটা ঠান্ডা হয়ে যায়, ঠিক কিনা? যারা গিয়েছেন মক্কা মদিনায় তারা ফিল করবেন। জেদ্দা থেকে যখন মক্কায় যাচ্ছেন, যখন মক্কার সীমানা শুরু হয়ে যায়, তখন আপনার কাছে মনে হবে গোটা পৃথিবী একরকম আর মক্কা হচ্ছে আর এক রকম। আল্লাহু আকবার। এই অনুভূতি আমি waz করে বোঝাইতে পারবো না। মাল যদি থাকে খরচ আর কত, 1 লাখ 20 30, আল্লাহর জন্য দেন, যাই একটু হাজিরা দিয়ে আসি। টাকা অনেকেরই ব্যাংকে পড়ে রয়েছে, কলিজায় এই আকাঙ্ক্ষাও জাগে না, আসলে বুঝেও না যে ওখানে গেলে কি হয়। একবার যান না, দেখবেন বারবার খালি কলিজাটা ওইদিকে টানবে টানবে টানবে। আল্লাহু আকবার। খরচ করেন 1 লাখ 20-30 হাজার টাকা যদি সামর্থ্য থাকে। কাবার গিলাফটা ধরে যখন বুকটা লাগায় কাঁদবেন, মনে হবে যে আল্লাহ আপনারা দেখতেছে, আর প্রত্যেকটা দোয়া আপনার ঠাস ঠাস হয়ে কবুল হচ্ছে। আল্লাহু আকবার। আল্লাহ আমার সমস্ত মুসল্লিদেরকে মক্কা মদিনায় কবুল করুক, আমিন বলেন। আল্লাহ যদি কবুল করে মালও লাগে না, কোত্থেকে আসবে টেরও পাবেন না, কোত্থেকে ব্যবস্থা হবে টেরও পাবেন না, কাঁদবেন আল্লাহর কাছে। মক্কা মদিনা মারাত্মক জিনিস ভাই, মারাত্মক এলাকা। মক্কা থেকে মদিনায় যখন ঢুকবেন, মদিনায় যখন ঢুকবেন দেখবেন চারিদিক পিনপতন নীরব, কেমন যেন একটা আবহাওয়া। আহা হা, এই পথ দিয়ে আমার নবী হেঁটে গেছে, আহা হা, এই পাহাড়ে আমার নবী উঠেছে, আহা হা, এই জায়গায় আমার নবী বসেছে, আহ, এই জায়গায় আমার নবী খেয়েছে, এই জায়গায় আমার নবী ঘুমাতো, এই জায়গায় আমার নবী খুতবা দিত। আল্লাহু আকবার বলেন। অনুভূতিগুলো বুঝেছেন? ওয়াহাদ আল বালাদিল আমিন, এটা আপনাকে waz করে আমি বোঝাইতে পারবো না, এটা অনুভূতি অনুভব না গেলে বোঝানো যাবে না। সামর্থ্য যাদের আছে যাবেন ইনশাল্লাহ বলেন। আল্লাহ কবুল করুন। আল্লাহ যেন আমাদের মৃত্যুটাকে মক্কা মদিনায় দেয়, আমিন বলেন। আমাদের লাশটা যেন ওখানে দাফন হয়, বলেন আমিন। আল্লাহ কবুল করুন।
আসসালামু আলাইকুম।